হ্যালো গাইস, চলে আসলাম হলো হার্ট পয়েন্টে। তো হার্ট পয়েন্টে চলে আসার একটাই উদ্দেশ্য ছিল, সেটা হলো যে সিরাজগঞ্জ, নতুন যে সিরাজগঞ্জ লিখেছে লাভ সিরাজগঞ্জ। তো এখানে দেখেন অবস্থা কি, এখানে যদি আমি একটা ছবি তুলতে যাই তাহলে মনে হয় যে সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকতে হবে, মানে একা একা ওঠা তো ইম্পসিবল মনে হচ্ছে, যে যার মতো উঠাইতেছে সারি সারি তো হাজার হাজার মানুষ, অনেকে তো সিঙ্গেল পিক দিত একা একা একটা, তো এটা মনে হয় আজকের পসিবল হবে না। দেখছেন অবস্থা, দেখতেছেন সিরাজগঞ্জ আর দেখা যাচ্ছে না, খালি মানুষ আর মানুষ। এখন এখন যৌথ প্রযোজনায় ছবি উঠতে হবে। সবাই মনে হয় যে হার্ট পয়েন্টে চলে আসছে, কারণ এইটার জন্য, এটাই হয়তো মূল আকর্ষণ এবার ঈদে। তো আমিও ছবি উঠবো কিছু, কিন্তু আগে সবাই ছবি উঠে আগে ছবি ওঠার স্বাদ মিটুক তারপরে। এইখানটাতে কিন্তু এখন দুইটা জিনিস হয়েছে, এই যেখানে একটা স্ট্যাচু আছে, তো এটা তো আগে থেকেই ছিল, এখন আবার ওইখানে ওইটা যোগ হয়েছে। এই জন্য দেখেন এখানকার অবস্থা দেখেন, আশেপাশে যদি একটু ঘুরি দেখি প্রচুর মানুষ কিন্তু হয়েছে ঈদের মধ্যে। মনে হয় যে সিরাজগঞ্জের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় এই জায়গায় কিন্তু মানুষ বেশি হয়েছে। তো সবাই ফ্যামিলি ট্যামিলি নিয়ে চলে আসছে, আমিও চলে আসলাম, তবে একদিন লেট হয়েছে আর কি। তো আসো আমরা এদিকে একটু হাঁটি, এদিকে ঘুরি, দিয়ে কাকে কাকে দেখা যায়। সবাই কিন্তু একটা নিজ নিজ সাজে কিন্তু চলে আসছে, কেউ শাড়ি টাড়ি পইরা একটা অবস্থায় চলে আসছে। এই যেখানে এখানে আমার তিনটা আপু আছে, আপুরা একই শাড়ি। আপনি একই শাড়ি পরছেন কেন? হ্যাঁ না, আপনি তো মনে হচ্ছে পয়লা বৈশাখ পালন করতেছেন। না, এরকম সাদা আছে তো, মানে এটা পয়লা বৈশাখে পরতে পারবেন আর কি। হাঁটতে হাঁটতে চলে, ও নদীর অবস্থা তো আর বলি নাই। I mean এই যে নদী দেখতে পারতেছেন, নদী কিন্তু এখন একদম পানি দিয়ে ভরপুর। খুব কাছে থেকে পানি দেখা যায়, একটু এদিকে যদি আসি তাহলে দেখাই, পানি কিন্তু খুব কাছে চলে আসছে। ফিল্ড অফ ভিউটা অনেক মানুষ হয়েছে তো আজকে, প্রচুর এখানে বিনোদনের জায়গা হয়ে গেছে একদম। তো এখানে যা সবাইকে সরাই দিয়ে পিক ওঠার চেষ্টা করবো, দেখি এটা সম্ভব হয় কিনা। So guys let's go. Guys দেখেন এখানে কিন্তু প্রচুর মানুষ আছে, তো ওইখানে ছবি উঠতে হবে। এদিকে কিন্তু মানে সূর্য কিন্তু তলিয়ে যাচ্ছে, I mean সূর্য অস্ত যাচ্ছে। তো দেখি তাড়াতাড়ি করে ছবি ওঠা যায় কিনা। এখানে এক একা ছবি উঠতে হবে।
আচ্ছা ভাই ব্রাদার, ছবি ওঠা যায় না, একটু মানুষ কমে ছবি ওঠা যায় না, একটু একটু সেপারেশন হয়ে। আর গাইস দেখেন এখানে যে অবস্থা, এখানে তো ছবি তোলার মতো পরিবেশে নাই। তারপরে চেষ্টা করলাম কিন্তু ছবিটা ভালো হয় নাই। গাইস দেখেন এটা হলো সিরাজগঞ্জ হাট পয়েন্টে এই অবস্থা। দেখেন একসাথে একসাথে কত মানুষগুলো দাঁড়াইছে, কে কার ছবি হিসাবে কে পোস্ট দিবে, ওখানে লাল কালি দিয়ে মার্ক করে দেখাইতে হবে যে এটা আমি। এটা যদি ফেসবুক।